আসিফা জান্নাতের ব্রেকফাস্ট প্রায় শেষ দিকে এমন সময় আবির আর মেঘ আসছে আসিফের সাথে দু একটা কথা বলে খেতে বসেছে নিজের মতো খাচ্ছে আর মাঝে মাঝে জান্নাতকে এটা সেটা বলছে হৃদ আর মিম পাশাপাশি বসেছে দুজনে বিভিন্ন প্রকার খাবারের নাম নিয়ে দুষ্টুমি করছে কক্সবাজার আস্তে আস্তে রিদের সাথে মিমের খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে যদিও রিদ মিমের থেকে বয়সে কিছুটা ছোট তবুও তাদের বন্ডিং খুব ভালো দুজন দুজনকে তুই তুই করে বলে রিদ যেখানে যায় মিমকে ডেকে নিয়ে যায় কিছু খেলে মিমকেও দেয় আরিফ গতকাল ট্রেন থেকে এসব দেখে আসছে তখন সেভাবে কিছু মনে হয়নি কিন্তু রাতের আড্ডার পর থেকে আরিফের মনটা ভার হয়ে আছে কেন কি হয়েছে এর কোনো উত্তর আরিফের কাছে নেই ভোর থেকে মন খারাপ যেন রাগে পরিণত হয়েছে মিমা এক একসঙ্গে দেখলে মেজাজ গরম হয়ে যাচ্ছে খুব বেশি প্রয়োজন না হলে মিম আরিফের সাথে কথা বলা তো দূর তাকিয়েও দেখে না আর এই বিষয়টা আরিফের সহ্য হচ্ছে না বেশ কয়েকবার মিমের সাথে কথা বলার চেষ্টাও করেছে কিন্তু মিম আচ্ছা হুম ওকে বলে কথা কাটিয়েছে আরিফ অনেকক্ষণ অগ্নি দৃষ্টিতে তাকিয়ে থেকে আচমকা খাবার রেখে উঠে গেছে আবির চোখ তুলে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে জানতে চাইলো কিরে খাবি না নেই ভাই আরিফ হন হন করে চলে গেছে আসিফ জান্নাত আইরিন কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে আনমনে বলে উঠল ওর আবার কি হলো আরিফকে ইচ্ছাকৃত খোঁজানোটা মিমের স্বভাব আজও তেমন কিছু করেছে কিনা সেটা বুঝতেই মেঘ কিছুটা ঝুঁকে মিমকে দেখে নিল মিম তখনও ঋদের সাথে গল্পে মেতে আছে মেঘ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে খাওয়ায় মনোযোগ দিল আবিরও বেশ মনোযোগ দিয়ে খাচ্ছে এক একটা আইটেম চেক করছে ভালো লাগলে মেয়েকে দিচ্ছে আর ভালো না লাগলে আগেই দূরে সরিয়ে দিচ্ছে আজ সবাই সেন্ট মার্টিন যাবে তাই খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো রেডি হতে চলে গেছে মেয়েক লাগেজ খুলে এক একটা করে শাড়ি আর ড্রেস বের করে আবিরকে দেখাচ্ছে বন্যার তানবির কিছুটা দেরি করে রিসর্টে ফিরেছে নাস্তা শেষ করে বন্যা যেই রুমে ঢুকবে অমনি হৃদের মুখামুখি হলো হৃদ কপাল কুচকে জানতে চাইলো কোথায় গিয়েছিলে কাছে আমাকে না নিয়ে তুমি কার সাথে গিয়েছিলে বন্যা উত্তর দেওয়ার আগে তানবির এসে গম্ভীর কণ্ঠে বললো বন্যা রুমে যাও আমার শালার সাথে বোঝাপড়া আমি করে নিচ্ছি কে কার শালা তোমার বোন আমার বউ হলে তুমি আমার কি হবে শালা কিন্তু আমার বোন তো আপনার বউ না আজ না হলেও ভবিষ্যতে তো হবে হৃদ চোখ ঘুরিয়ে বন্যার দিকে তাকিয়ে উচ্চ শব্দে ডাকলো আপু বন্যা মৃদু হেসে রুমে চলে গেছে রিদ অসহায়ের মতো তাকিয়ে আছে তানবি রিদকে নিয়ে রুমে গেছে কিছুক্ষণ কথাবার্তা বলে দুজন একেবারে রেডি হয়ে বেরিয়েছে রিসর্ট থেকে বেরিয়ে বাকিদের জন্য অপেক্ষা করছে মিম বের হতে রিদ মিমের দিকে তাকালো মিম আজ আকাশি রঙের একটা গর্জিয়াস গাউন পড়েছে দেখতে একদম পরীর মতো লাগছে হৃদ প্রশস্ত আঁকিতে তাকি বলে তোকে তো লাগছে মিম হেসে বলল ধন্যবাদ আমি যে তোর ব্যায়াম হয় এটা তুই কিভাবে জানলি ছোট আপু তোর ভাইকে পছন্দ করে আর তোর ভাইও হ্যাঁ জানি আমি আর মেঘ আপুই তো ভাবিকে প্রপোজ করেছিলাম রিত শক্ত গলায় প্রশ্ন করলো তার মানে তুই আগে থেকে সব জানতি হ্যাঁ আমি কেন এখানে সবাই জানে বন্যা ভাবি আর তোকে তো এই কারণে আনা হয়েছে কি জি দিদ আকস্মাত মিমের মাথায় গাঢ়টা মেরে রাগী স্বরে বলল পচা মেয়ে কোথাকার আরিফ পেছন থেকে এসে রাগানিতে কণ্ঠে হুঙ্কার দিল রিদ মিমকে একদম ছোবে না মিম চমকে ওঠে পেছনে ঘুরল উষ্ট উল্টে মাথায় হাত বোলাতে বোলাতে আরিফের দিকে তাকালো আরিফের গম্ভীর মুখভঙ্গি দেখে মিম সহসা ভুরু কুচকালো হৃদও কিছু বুঝতে পারছে না নিরাধার মুখ করে বললো সরি টেকনাফ থেকে মোটামুটি বড় একটা টলার করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিল তিনজনই শাড়ি আবিরাও পাঞ্জাবি আইরিন তাদের পার্সোনাল ফটোগ্রাফার বিভিন্ন স্টাইলে ছবি তুলে দিচ্ছে মিম মেঘের ফোন দিয়ে কয়েকটা ছবি তুলে ভয় ফোন ব্যাগে রেখে চুপচাপ বসে পড়েছে রিদার আরিফ কাছাকাছি বসা প্রথমে আনন্দে লাফিয়ে টলারে উঠলেও মিম এখন ভেতরে ভেতরে খুব ভয় পাচ্ছে আবিররা ছবি তোলাতে মনোযোগী তাই মিম ওদের বিরক্ত করতে চাচ্ছে না ঢেউয়ে নিমিতে চলন্ত টলার কম্পিত হলেই মিম বারবার কেঁপে উঠছে আরিফার ঋদ আশেপাশে তাকিয়ে প্রকৃতি উপভোগ করছে মিম ওদের কাছাকাছি এসে ভারী কণ্ঠে বলল ওই রিদ সর আমি এখানে বসব। রিদের সঙ্গে সঙ্গে আরিফও তাকিয়েছে রিদ সরতে যাবে আরিফ তার আগে বলে উঠল। এদিকে এসে বস মিম দিকেই তাকিয়ে আছে ঢেউয়ের ধাক্কায় টলার কাঁপতে মিম পড়ে যেতে নিল আরিফ সঙ্গে সঙ্গে মিমের হাত ধরে নিজের পাশে বসালো ভয়ে মিমের সহ পুরো শরীর করে কাঁপছে আরিফ মিমের হাতটা ছেড়ে দিতে না ছাড়ল মিমের কম্পিত হাতটা আর একটু শক্ত করে ধরে মোলায়েম কণ্ঠে শোধালো ভয় লাগছে হ্যাঁ কিছু হবে না ভয় পেও না খানিক বাদে টলার আবারও কেঁপে উঠল। মিম সহসা অপর হাতে শার্টের ওপর দিয়ে আরিফের হাত খামচে ধরেছে আরিফ শীতল চোখে মিমের উদগ্র অনলে চেয়ে আছে সর্বক্ষণ ছটফট করা মেয়েটার ভীতকর চেহারা দেখে আরিফ মৃদু হাসল আস্তে করে বলল তোমার না খুব সাহস এই কি তবে সাহসের নমুনা মিম আর চোখে তাকালো আরিফের ঠোঁটে হাসি দেখে মিমের খুব রাগ হলো আরিফের হাত ছেড়ে সহসা উঠে যেতে চাইল কিন্তু আরিফের হাতে বন্দি হাতটাকেও ছাড়াতে ব্যর্থ হলো মিম গম্ভীর কণ্ঠে বলল আমার হাত ছাড়ো এই হাত ছাড়া যাবে না কেন তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে মিম ভুরু কুচকে প্রশ্ন করলো মানে আরিফ গলা খাখারি দিয়ে আস্তে করে বলল। তুমি আমার ঝগড়া করার একান্ত সঙ্গী তোমার জন্য আমার মন সর্বদা বন্দি মিম কপাল কুচকে বিড় বিড় করলো তোমার কি মাথায় সমস্যা কি আবল তাবোল বলছ আরিফ মুচকি হেসে জবাব দিল তুমি বললে পাগল হয়ে ঘুরবো সাজেক ভেলিতে। তুমি বললে নীল দিগন্তে উড়বো সাদা রঙের ঘুড়িতে মিম বেকুপের মতো কিছুক্ষণ তাকিয়ে থেকে আকস্মাত বলে উঠল তুমি ভাই যা খুশি করো আগে আমার হাতটা ছাড়ো হাত ছাড়িয়ে যাবে কোথায় চলো না স্বপ্নপুরীতে গা ভাসায় মিম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে আর্তনাদ করলো আমার হাতটা ছাড়ো হাত ছাড়লে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বাবু আমি বাবু না ওকে হাত ছাড়ো আমি নিজের পাশে বসবো আরিফের হাসি মুখে সহসা আধার নেমেছে কণ্ঠে রাগ ঢেলে দাঁতে দাঁত চেপে বলল তুমি ওর পাশে বসবে কেন বসলে শুধু আমার পাশেই বসবে কেন ও আমার বেয়ায় বন্ধু ওর পাশে কেন বসবো না আমি বারণ করছি তাই তুমি আমাকে বারণ করার কে আমি তোমার ভাই তনবীর ভাইয়াও তো আমার ভাই ভাইয়া তো কখনো কোনো কারণে আমাকে বারণ করে না ভাইয়ের বারণ করার প্রয়োজন পড়েনি তাই করেনি আমার প্রয়োজন তাই বারণ করছি আজব তো তোমার কি প্রয়োজন আমার তোমাকে প্রয়োজন মানে আরিফ মেমের মাথায় আস্তে করে গাড়টা দিয়ে চাপা স্বরে বলল। ব্যাঙের মাথার মতো বুদ্ধি নিয়ে এত ঝগড়া করো কিভাবে আমি ঝগড়া করি না কখনোই না তুমি তো একটা বাবু এখনো কি কিছু না আবির মেঘ কম করে হলেও সখানেক ছবি তুলে ফেলেছে আসিপার জান্না তো বেশ কিছু ছবি তুলেছে তবে বন্যা লজ্জায় তার দিকে ঠিক মতো তাকাতেই পারে না যে কয়টা ছবি তুলেছে সবগুলোতেই বন্যা অন্য মনস্কভাবে এদিক সেদিক তাকিয়ে আছে তানবীর বন্যার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বিড় করলো এখন লজ্জায় আমার দিকে তাকাতেই পারছো না সকালে এত মানুষের সামনে জড়িয়ে ধরার সময় তোমার লজ্জা কোথায় ছিল বলো তো বন্যার ঠোঁট বেঁকিয়ে বলল। সকালে এত মানুষ থাকলেও আবির ভাইয়া আর আসিফ ভাইয়া ছিলেন না হাই রে তুমি ওদের দেখে লজ্জা পাচ্ছ অথচ বড়ো ভাই হয়েও ওদের মধ্যে মিনিমাম লজ্জা বোধ নেই দেখেছ কত সুন্দর করে ছবি তুলছে আর তুমি বন্যা মৃদু স্বরে বললো ওনারা বিবাহিত যেভাবে ইচ্ছা সেভাবে ছবি তুলতে পারেন তনবীর নীরের দৃষ্টিতে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল চলো আজই বিয়ে করব না কেন পরিবারের সম্মতি ছাড়া বিয়ে করব না আমি ইস বিয়ে করব না বললেই হলো ভালোই ভালোই রাজি না হলে কিডন্যাপ করে এনে বিয়ে করব। বন্যা মুচকি হেসে বলল আপনার এত সাহস নিজের সাহসে না কুলালে প্রয়োজনে আশেপাশে সবার থেকে সাহস ধার নিব তবু তোমাকে আমার করেই ছাড়বো এতটা পর জার্নিতে আবির এক সেকেন্ডের জন্য মেঘকে ছাড়ছে না জানাত অনেকক্ষণ যাবৎ বিষয়টা লক্ষ্য করছে তবে কিছুই বলছে না ছবি তোলা শেষে জান্নাত অনুষ্য কণ্ঠে বলে উঠলো ভাইয়া তুমি মেঘকে নিয়ে এত ভয় পাও কেন আবির মেঘের দিকে এক পলক তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল আজকের আকাশটা দেখেছ চারিদিকে শুধু সাদা মেঘের সেই মেঘেদের ভিড়ে আমার মেঘ হারিয়ে গেলে বিজ্ঞপ্তি কোথায় দিব বলো আসিফ মেকি তুই বরং মেঘকে সিন্ধুকে তালা দিয়ে রেখে দে মাঝে মাঝে বের করে দেখবি আবার সযত্নে রেখে দিবে আবির উচ্চ শব্দে হেসে বলল বুদ্ধিটা কিন্তু খারাপ না ফাজিল সারাদিনের ঘোরাঘুরি শেষে সন্ধ্যা নাগাদ ক্লান্ত হয়ে সবাই রিসর্টে ফিরেছে ফ্রেশ হয়ে যে যার মতো রেস্ট নিচ্ছে তানবীর বন্যাকে অবশেষে বাধ্য হয়ে রুম থেকে বেরিয়েছে তানবীর রুমের সামনেই দাঁড়ানো বন্যা বের হতেই বললো চলো কোথায় ঘুরতে খুব ক্লান্ত লাগছে কোলে নিতে হবে বন্যার আকস্মাত সকালের ঘটনা মনে পড়ে গেছে আবিরের মতো তানবীরও যদি একই কাজ করে বসে তার জন্য আগেভাগেই বলে উঠল আমি একাই যেতে পারবো ঠিক আছে চলো সবার রাতের খাবার শেষ অথচ তানবিরদের আসার কোনো নাম নেই বাধ্য হয়ে আবির তানবিরের নাম্বারে কল দিল রিসিভ করতেই উষ্ণ স্বরে বলল চাঁদ সমুদ্র আর তাকে দেখা শেষ হলে রিসর্টে ফিরে আসেন ভাই এটা কিন্তু আমার আপনার এলাকা না দশ মিনিটের মধ্যে চলে আসছি ঠিক আছে মাঝখানে একদিন কেটে গেছে কক্সবাজারের আশেপাশে সব কিছুই মোটামুটিভাবে দেখা শেষ বন্যার তানবিরের সম্পর্ক অনেকটা স্বাভাবিক হয়েছে তবে আবির কাবামে হাড্ডির মতো তনবিরের পেছনে লেগে আছে বন্যার তানবির আলাদাভাবে কোথাও গেলে তিরিশ মিনিটের ওপরে হলেই ওয়ার্নিং স্বরূপ কল দেওয়া শুরু করে অথচ আবির মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়ার আগেই ফোনটা বন্ধ করে ফেলে সকালের ব্রেকফাস্ট শেষ করা মাত্রই বাসা থেকে কল আসছে আজ মাইসা আপুর ডেলিভারি আবির সবার উদ্দেশ্যে বলল আমাদের যেতে হবে তোমরা চাইলে আরও দুই একদিন থাকতে পারো আসিফ শান্ত গলায় বলল তার কোনো প্রয়োজন নেই ঘুরতে আসছি ঘুরলাম এখন আমাদের একসঙ্গে ফেরা উচিত ঠিক আছে হুট করে ডিসিশন হাওয়ার ট্রেনের টিকিট ম্যানেজ করা সম্ভব হয়নি তাই বাসে রওনা দিয়েছে বন্যার একসঙ্গে বসেছে তানবির আর আরিফ বন্যাদের পাশাপাশি বসেছে তাদের সামনে মিম আয়রিন আসিফ আর জান্নাত বসেছে আবির আর মেঘ পেছন দিকে বসেছে মেঘ আবিরের মুখের পানি তাকিয়ে কণ্ঠে বলল আমার বান্দরবন যাওয়ার খুব ইচ্ছে ছিল কিছুদিন পর আবার আসব। তখন সাজেক বান্দরবন সব ঘুরবো আবার তো কি করব তুমি যদি মাইসাপুর বাবু কোলে নামার জন্য বায়না না করতে তাহলে আজ আমাদের এভাবে যেতে হতো না চট্টগ্রামের সব জেলা ঘুরে তারপর বাসায় ফিরতাম আমি কি জানতাম না কি আবির হঠাৎই মেঘের দিকে কেমন করে চাইল খানেক এক দৃষ্টিতে তাকিয়ে রইল ভুরু কুচকে প্রশ্ন করলো এভাবে তাকিয়ে আছেন কেন আবির ঠোঁট কামড়ে হেসে আচমক বলে উঠল তোমার যে ছোট বাবু এত পছন্দ এটা তো আগে জানতাম না জানলে কি করতেন আবির ফিস ফিস করে বলল মাইসা আপু মা হওয়ার আগে তোমাকে আমু ডাক শোনাতাম মেঘ রাগের স্বরে বললো আপনার কি একটু লজ্জা নেই লজ্জা থাকাটা কি জরুরি বউ হ্যাঁ খুব জরুরি তুমি একটু দিবে আমি কি দিব লজ্জা উফ আমি আপনার সাথে বসবই না আবির শব্দে হেসে বলল বাচ্চা মেয়ে স্বভাব না ছাড়লে কিন্তু আমু হতে পারবে না মেঘ চোখ রাঙি তাকে বলল দোহাই লাগে বাসে অন্তত এমন কথা বলবেন না আবির উদাসীন কণ্ঠে বলল ঠিক আছে বাকি কথা রাতে হবে মেঘ জানলার বাহিরে তাকে প্রকৃতির দৃশ্য উপভোগ করছে আবির চোখ বন্ধ করে সিটে হেলান দিয়ে বসে আছে কয়েক মিনিট যেতেই মেঘ অতর্কিতে আবিরের দিকে ঘুরল আবিরের কিছু সময়ে নিরবতায় মেঘের বুকটা কেমন যেন মোছর দিয়ে উঠেছে মেঘ আবিরকে এক পলক দেখে আবিরের কাছাকাছি চেপে বসে আবিরের বুকে মাথা রাখল আবির তৎক্ষণাৎ মেঘ কে নিজের সাথে জড়িয়ে নিয়েছে আবিরের দুষ্টমিতে অতিষ্ঠ হলেও মেঘ আবিরের নিরবতা একদমই সহ্য করতে পারে না আবির কিছুক্ষণ চুপ থাকলে মেঘের মনে দুশ্চিন্তা হানা দেয় মেঘ আল্লাদি কণ্ঠে রাখলো এই শুনছ বলো একটা গান গাও এখন হ্যাঁ কি গান তোমার ইচ্ছে আবির আস্তে করে গলা ঝেড়ে গুনগুন করে গাইতে শুরু করলো তুমি সাগর নীলিমা নও তুমি মেঘের বর্ষা নও তুমি শুধু আবিরের ময়না ময়না তুমি আবিরের ময়না এদিকে রিদ দুজনেই ঘুমাচ্ছে তানবীর ঘাড় কাত করে মুগ্ধ চোখে বন্যাকে দেখছে অনেকক্ষণ পর বাসের ঝাঁকুনিতে বন্যার ঘুম কিছুটা কেটেছে অর্ধ থেকে তানবীরের বিমোহিত চাহনি দেখে লজ্জায় চোখ সরিয়ে নিয়েছে তানবির তখনও এক দৃষ্টিতে চেয়ে আছে পরিস্থিতির জন্য মুখ ফুটে কিছু বলতে পারছে না আবিদা বাসায় এসে কোনো মতে ফ্রেশ হয়ে সরাসরি হাসপাতালে চলে গেছে মায়সা আপুর হাজবেন্ড ওটি রুমের বাহিরে অপেক্ষা করছে পাশে একটা কেবিনে আবিরের মামা মামি আব্বু আম্মু মালা সাকিব সহ মায়সার শ্বশুর বাড়ি কয়েকজন বসে আছে আবিরের মামার বাড়ির দিকে মাইসার বেবি প্রথম সবার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ মেঘ এতক্ষণ খুশিতে থাকলেও সবার অবস্থা দেখে এখন ভয় পাচ্ছে মেঘের বোধশক্তি হওয়ার পর এই প্রথমবার কারো ডেলিভারি মুহূর্তে হাসপাতালে উপস্থিত হয়েছে সময় পেরিয়ে যাচ্ছে কিন্তু ভেতর থেকে বাবুর কান্না শোনা যাচ্ছে না ভয়ে মেঘের কলিজা পর্যন্ত শুকিয়ে গেছে এক মুহূর্তের জন্য নিজেকে মাইসাপুর জায়গায় চিন্তা করতে অতর্কিতে মেঘের মাথা ঘুরতে শুরু করেছে মেয়ে কেবিনে ঢুকে মালিয়াখানার পাশে বসে কয়েক ঢুক পানি খেয়ে নিল মালেয়া খান মেঘের মাথায় হাত বুলিয়ে শান্ত গলায় বললেন টেনশন করিস না মেঘ শীতল চোখে তাকাতেই মালেহা খান মলিন হাসলেন আকস্মাত পাশের রুম থেকে নবজাতকের কান্নার শব্দ শোনা গেল বেবির কান্নার শব্দে রুমে থাকা প্রতিটা মানুষের স্বস্তি ফিরেছে নবজাতককে কোলে নামার জন্য মেঘের ডাক পড়েছে কিন্তু মেঘ ভয়ে যেতে পারছে না মেঘ কোনো মতে শক্ত গলায় বলল ভাইয়া বাবুকে আপনি কোলে নিন প্লিজ আমি নিতে পারবো না মাইসার হাজবেন্ড মেঘকে কয়েকবার ডেকেছে কিন্তু মেঘের হাত পা সহ পুরো শরীর কাঁপছে মাইসার হাজবেন্ড বাবুকে কোলে নিয়ে এসে মেঘের মুখামুখি দাঁড়িয়েছে মেঘকে উদ্দেশ্য করে কোমল কণ্ঠে বলল মেঘ তুমি বলেছিলে না বাবুকে কোলে নিবে অন্তত একবারের জন্য নাও মেঘ আবিরের দিকে তাকালো আবির মৃদু হেসে চোখে ইশারা দিল মেঘ বিছানায় বসে দুহাত বাড়িয়েছে মাইসার হাজবেন্ড সঙ্গে সঙ্গে বাবুকে মেঘের কোলে দিল লাল টুকটুকে ছোট্ট একটা বাবু মেঘের কোলে অঝরে কাঁদছে দুই একবার চোখ খোলার চেষ্টা করে ব্যর্থ হয়ে ফের কাঁদতে শুরু করেছে কিছু সময়ের জন্য মেঘের সর্বাঙ্গ কালবৈশাখী ঝড়ের মুখোমুখি হলো অজানা এক ভয় আর আতঙ্কে মেঘের দুই চোখ টলমল করছে বাবুর দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ চোখে পানি জমে বাবুকে ঘোলাটে দেখা যাচ্ছে অবস্থা কিছুটা আন্দাজ করতে পেরে বাবুকে কোলে নিয়ে মায়সার আম্মু আর শাশুড়ির কাছে নিয়ে গেছে বাবুর কান্না বাড়ির সবার হৈহুল্লোর মেঘ সহ্য করতে পারছে না মেঘ মাথা নিচু করে কেবিন থেকে বেরিয়ে গেছে আবিরও এক দৌড়ে বেরিয়েছে মেঘের কাছাকাছি দাঁড়িয়ে চোখ মুছে দিতে দিতে শান্ত কণ্ঠে ডাকলো এই মেঘ কান্নার জন্য মেঘ কথায় বলতে পারছে না আবির ফের বলল কি হয়েছে তোমার মেয়ে কানতে কানতে শুধু বলল মা হওয়া কত কষ্টের আবির নিঃশব্দে হেসে বলল এই কষ্টের আড়ালে সীমাহীন সুখ লুকিয়ে থাকে মেয়ে ক্রন্দিত নয়নে তাকাতে আবির নড়ে উঠল সহসা স্বাভাবিক কণ্ঠে বলল ঠিক আছে সরি তুমি মানসিকভাবে প্রস্তুত না হওয়া পর্যন্ত আমি বাবুর কথা আর বলবো না এবার তো কান্না থামাও প্লিজ তানবির মিম আরিফ আসিফরা কিছুক্ষণ পরে হাসপাতালে আসছে সবাই বাবুকে দেখছে আর যে যার মতো গিফট দিচ্ছে কিছুক্ষণের মধ্যে মাইসা আপুকে কেবিনে শিফট করা হয়েছে এই সময়ের মধ্যে মেঘের মনের অবস্থা অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে মেঘ বাবুকে কোলে নিয়ে গবেষণা শুরু করেছে এক সময় আবিরও মেঘের সঙ্গে সঙ্গ নিল বাবুর নাম চোখ ঠোঁট কার মতো হয়েছে সেসব নিয়ে তর্ক বিতর্ক লেগেছে আলী আহমেদ খান বাহিরে ছিলেন আবির মেঘের তর্ক বিতর্ক শুনে রুমে আসছেন আলী আহমেদ খান আসতেই আবির মাথা নিচু করে দূরে সরে দাঁড়ালো আলী আহমেদ খান কিছু বলতে চেয়েও সহসা কথা গিললেন আবিরের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন বাহিরে আসো কথা আছে আবির সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে দশ মিনিট পর কেবিনের দরজায় দাঁড়িয়ে তানবীরকে উদ্দেশ্য করে বলল তানবির বাসায় গেলে সবাইকে নিয়ে যাস রুম ভর্তি মানুষ তাই মেঘকে কিছু বলতে চেয়েও বলতে পারলো না মেঘরা বাসায় ফিরেছে দশটার দিকে সবাই সবার মতো শুয়ে পড়েছে মেঘ আবিরের রুমে কিছুক্ষণ পাইচারি করে হঠাৎ এক দৌড়ে নিচে চলে আসছে আবিরের রুমটা অনেক বড় হওয়ায় মেঘের একা থাকতে ভয় লাগে তাই ড্রয়িং রুমে চলে আসছে টিভি দেখতে দেখতে আবিরকে কয়েকবার কল দিয়েছে কিন্তু আবির কল রিসিভ করছে না এক সোফাতে মেঘ পর্যায়ে ঘুমিয়ে পড়েছে প্রায় বারোটার দিকে মালিয়া খান টিভির শব্দে রুম থেকে বেরিয়ে আসছেন মেঘকে সোফায় ঘুমাতে দেখে ঘড়ির দিকে তাকালেন আবিরের আব্বু চাচু কেউই এখনো বাসায় ফেরেনি মালিয়া খান মেঘের মাথায় হাত বুলিয়ে আসতে করে ডাকলেন মেঘ এই মেঘ হুম এখানে ঘুমাচ্ছিস কেন রুমে ভয় লাগে কেন জানি না মালিয়া খান সোফার এক পাশে বসলেন মেঘকে নিজের উড়ুতে শুইয়ে দিয়ে চুলে হাত বোলাতে বোলাতে বললেন মাইসার বাবু দেখে ভয় পেয়েছিস হ্যাঁ সংসার জীবন বড়ই কঠিন রে মা এই জীবনে ভয়কে জয় করে চলতে হবে আবির এখনও ফিরছে না কেন জানি না কল রিসিভ করছে না আচ্ছা তুই ঘুমা আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি মেঘ কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করে হঠাৎই ডাকলো বড় আম্মু বল একমাত্র ছেলের বউ হিসেবে তোমার কি আমাকে পছন্দ পছন্দ না হলে কি ছেলের বউ করাতে রাজি হতাম না কি এখন ঘুমানোর চেষ্টা কর না হয় মাথা ব্যথা করবে কিছু সময়ের মধ্যেই মেঘ ঘুমিয়ে পড়েছে দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে আবির দৌড়ে বাসায় ঢুকেছে মালিয়া খানকে সোফায় বসে থাকতে দেখে পা থামিয়ে ধীর গতিতে আগায় আমূল কোলে ঘুমন্ত মেঘকে দেখে আবির অপ্রত্যাশিতভাবে হেসে ফেলল আবিরের হাসি দেখে মালিয়া খান রাগী স্বরে হুঙ্কার দিলেন তোর দায়িত্ববোধ কি আসবে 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 না কবে বিয়ের পর কোনো এত রাত করে কেউ বাসায় ফিরে মেয়েটা এমনিতেই ভয় পায় তার ওপর তুইও নিরুদ্দেশ হয়ে গেছিস তোর বউকে দেখে রাখার দায়িত্ব কি আমার আবির মুচকি হেসে বলল সরি তুই যে বিয়ে করেছিস এটা কি তোর মনে থাকে না থাকে তো তাহলে তোর আব্বু কোথায় চাচুরাই বা কোথায় আসতেছে কোথায় গিয়েছিলি আব্বু এসে সব বলবে আমি আপাতত ওকে নিয়ে যাই চাচু এসে মেয়েকে এই অবস্থায় দেখলে আমার খবরই আছে আবির ঝটপট মেয়েকে কোলে নিয়ে রুমে চলে যাচ্ছে